বাটাবাটির ঝামেলাবিহীন দুর্দান্ত স্বাদের একটি মজাদার ভর্তা রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই সিজনে তো ঘরে ঘরে জ্বর লেগেই আছে, জ্বর ঠান্ডায় মানুষ কাবু হয়ে গেছে, কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে অরুচি আর খাবারে অনীহা। তো তাদের জন্য বেস্ট একটা রেসিপি হবে এটা। এটা দিয়ে অনায়াসে তোমরা দুই প্লেট ভাত চোখের পলকেই সাবার করে ফেলতে পারবে ইনশাল্লাহ। আর আজকের রেসিপিটি কিন্তু করা হচ্ছে আমাদের নিজেদের গাছের একদম টাটকা টাটকা পুঁইশাক দিয়ে। প্রথমেই ছাদে গিয়ে আমরা পুঁইশাকটা কেটে নিয়ে আসলাম। তারপর তোমরা তো ভিডিওতে দেখেই নিলে কিভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে পুঁইশাকটা। আর এর সাথে আমাদের আরও একটা ইনগ্রিডিয়েন্টস যোগ করব, সেটা হচ্ছে পুঁটি শুটকি অথবা চ্যাপা শুটকি। এই শুটকিটাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়, তো তোমাদের অঞ্চলে এই শুটকিটাকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি আজ প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমার পেজটি ফলো করবে এবং আমার YouTube channel Bd Vlogger Sabrina subscribe করবে, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর যারা অলরেডি সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছো তোমাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। সো চলো চলে যাই রেসিপিতে। প্রথমেই এখানে গরম তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচিটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর শুটকিগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। দেন মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর লাল লাল করে কষিয়ে নেওয়া মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে আমাদের পছন্দের পুঁই শাক। কষিয়ে নেওয়া মশলার সাথে পুঁই শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তার কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়ার মাধ্যমে শাকগুলো অনেকটাই সুন্দরভাবে কুক হয়ে যাবে। এই তো আমাদের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। একদমই বাটাবাটির কোনো ঝামেলা নেই আর খুবই সহজ প্রসেসে তোমরা করতে পারবে। ভিডিওতে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, আশা করছি তোমরা শিখে নিতে পারবে। আর তোমরা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে এটা কেমন লেগেছে। এই ভর্তাটা খেতে ট্রাস্ট মি অনেক বেশি মজার হয়, আর শাকের সঙ্গে শুটকির কম্বিনেশনটা তো অনেক বেশি জোস লাগে। তো তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে প্লিজ, এটা রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। রেসিপি ভালো লাগলে আর এমন নতুন নতুন আরও রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করবে। সো আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।